আসসালামু আলাইকুম, সবাইকে Ramadan Mubarak. আজকে আমরা আকাশের নিচে খোলামেলা পরিবেশে প্রকৃতির মাঝে ইফতার করি।
হচ্ছে আমাদের টাঙ্গাইলের জামাই বিয়া করছে কোথায়?
নাগরপুর। বিয়া করি নাই ভাই, বিয়া করি নাই এখনো।
নাগরপুর। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নাগরপুর টাঙ্গাইল।
আইয়ো এই যে হ্যাঁ নাগরপুরে।
কেডা কেডা থাকে? আর জায়গা পাই নাই। আপনার বাড়ি এখানে আমি তো সদরে।
হ্যাঁ মাশাআল্লাহ, আমার ভাই সখীপুর, টাঙ্গাইল সখীপুর।
তাই
হ্যাঁ কালিহাতি।
কালিহাতি সখীপুর।
সখীপুর।
তুমি নাই, তুমি নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। সালাম আলাইকুম।
ওই ছোট্ট বাবু।
আলহামদুলিল্লাহ, আমাদের ইফতারের জন্য সবকিছু কেনাকাটা শেষ। এখন আমরা একটা পার্কের দিকে যাইতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর জায়গা। এই যে সামনে একটা পার্ক আছে, ওইখানে আমরা আজকে ইফতার করব। আলহামদুলিল্লাহ, কত সুন্দর বাতাস। রোজায় ধরছে নাকি তোমার? শেষ অবস্থা শেষ, দেখো পেটে কিচ্ছুই নাই। এই যে আরেকজন তো মরা মরা হয়ে গেছে, সকাল থেকে তো ঘুমই পারছে আজকে। এটা হচ্ছে একটা মাঠ, কত সুন্দর। কিন্তু এখানে এত ছোট ছোট পাথর এমনি কেমনে খেলে ওরা, আমি বুঝলাম না এই পাথরের মধ্যে এই মাঠটায়। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এ বাতিজা যা কইতাম তাই না, পানি আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর নদী, কত সুন্দর একটা নদী বয়ে গেছে। ও যারা মনে করেন যে আল্লাহ আমাদেরকে কিছু দেয়নি, তারা একটু রাস্তায় বের হয়ে পথচারীদেরকে দেখেন, তাদের জীবনযাপন কীরকম। আলহামদুলিল্লাহ, আপনি যথেষ্ট পরিমাণ ভালো আছেন। হ্যাঁ
হ্যাঁ,
ये बांग्लादेश में लिए है इधर लिए।
মাশাআল্লাহ, সবাই রোজা থেকে কত সুন্দর পরিশ্রম করতেছে। অবশেষে আমাদের সেই জায়গায় আসলাম। আমরা যে জায়গায় ইফতার করব সেই জায়গাটার পাশে হচ্ছে একটা ছোট নদী। মাশাআল্লাহ, কত সুন্দর ভিউ। ও মাই গড, লেকের পাড়। মাশাআল্লাহ, আছি। ওইটাই খারাপ লাগবো।
ভাই দেখেন, আমরা সৌদি আরব দাম্মাম সাগরের পাড়ে আছি।
এটা তো আমার জায়গার রোজাতেই খেয়ে। আল্লাহ আস্তাগফিরুল্লাহ।
রোজা থেকে তুমি মিছা তো কেন বললা?
দেখি চেহারাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেউ যদি রাজি থাকেন নক দিন, ইমো নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই জায়গায় ইফতার করতে আসছি, ভাবছিলাম একটা সুন্দর একটা পরিবেশ, কিন্তু এখানে শুধু দেখি জোড়া জোড়া ঘুরতেছে। মানে এটা হচ্ছে রোমান্টিক পার্ক যেটা বলে। প্রেমিকারা বুঝতে আছে, এভাবে বলে মতো ছবি তুলে গেলি, এ বলে রোজা গালি গালাজ পারতাছে। শেষ, এটা শেষ।
الصبح بدا من طلعته
ভাই সাহেব, আমাদের মাঝে আছে রোহিঙ্গা বাড়ি, এ হাসান রোহিঙ্গা।
এই যে এখানে আমি আছি। ধন্যবাদ কলা দেওয়ার জন্য।
জামাই আছে আমাদের, আমি ইফতারের পরে কিছু কথা বলবো, আলোচনা করবো। জামাইয়ের একটা বিবাহ করিয়ে দেওয়া যায় নাকি সবাই মিলে।
রে চশমা পইরা কানে ইয়ারফোন লাগাইয়া হায় হায়, এ বলে আবার মতোয়া। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, জাহান্নামী।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা।
হচ্ছে যারা এত সুন্দর করে আয়োজন করছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, বিশেষ করে সজীব ভাই, তারপরে মামুন, তারপরে সিয়াম, তৌফিক ভাই, জাহিদুল ভাই এবং সবাইকে ধন্যবাদ।
সজীব সজীব
আমার আইটেম কি কি দিছে আমি দেখাই। এই হচ্ছে আমার, এটা হচ্ছে লেমন, তারপর দিচ্ছে হচ্ছে মালটা, সরি আঙ্গুর, এই কমলা, তারপরে দিছে হচ্ছে একটা সমোসা, কলা দিছে। কলাটা অবশ্য খুব ভালো লাগছে আমার। কলাটা দেখাই, কলাটা কয় আমার কলাটা একটা জুস দিতেছে।
আমার গলাটা ছোট আছে, আমার বড় গলা চাই, এটা হবে না।
বড়ই নিয়ে আসলা না? শেখ হাসিনা বলছে যে বড়ই দেয় ইফতার করতে।
তোমার মালটা কই? এখানে বড়ই গাছ আছে। ওই যে দেখেন একজন একদম গাছ থেকে টাটকা বড়ই নিয়ে আসতেছে। টিস্যু নাই, কোম্পানির এত টিস্যু থাকতে এখানে টিস্যুর অভাব।
এই যে চোখে কি কম দাও, দুই দুইটা।
এখানে 13 জন রোজদার ব্যক্তি আছে, আমরা 13 জন আসছি এক সুন্দর জায়গায় ইফতার করার জন্য।